আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের মাঝে একজন প্রবাসী, এটা হলো জর্দান থেকে আসছে। তিনি কত বছর থাকেন মামা জর্দান?
সতেরো বছর মতো।
সতেরো বছর। সতেরো বছর তিনি জর্দানে থাকেন। আজ আসছেন, বাড়িতে আসছেন কবে?
বাড়িতে আসছি দুই মাস হয়েছে।
দুই মাস হয়েছে মামায় বাড়িতে আসছে। তো জর্দানের অবস্থা কেমন মামা?
আলহামদুলিল্লাহ ভালো
জর্দানে প্রবাসীরা কিভাবে কাজ করতে পারে?
আছে, শান্তিতে আছে সবাই, কাজ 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 কাম চলতে আছে ভালো,
ভালো চলতেছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জর্দানে বেতনাদি নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা
আমার তো নাই, আর অন্য মানুষের কি আছে না আছে কেমন বলতে,
এবং জর্দানে কি কি কাজ রয়েছে মামা একটু?
সব ধরনের কা- কাজ আছে।
কি কি কাজ?
টাইলসের কাজ হইতে, রঙের কাজ হইতে, বা তারপরে যে ফ্যামিলি বাসায় যে মহিলার কাজ করে ওটি, সব ধরনের কাজ আছে কম বেশি। গার্মেন্টস আছে, প্রচুর গার্মেন্টস আছে।
গার্মেন্টসও আছে। এছাড়া গার্মেন্টসের মহিলা নেয় জর্ডানে?
হ্যাঁ, না তো
ফ্রি বিষয় ফ্রিতে নেয়? টাকা কিরকম লাগে জর্ডান নিতে?
টাকা লাগে না মোটেও।
একবারে ফ্রিতে জর্ডানে মহিলা যেতে পারবে।
হুম।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন জর্দানের প্রবাসী থেকে একজন, এই যে ফারুক মামাই এবং তার দুটি এই যে সন্তান, তিনি আসছে বাংলাদেশে এবং
ঠান্ডা।
এরাও জর্ডানে জন্ম
জর্ডান থেকেই তারা হয়েছে, কিন্তু জর্ডানই হয়েছে বর্তমানে, তারা বাংলাদেশে আসছে।
বর্তমানে
জর্ডান সম্পর্কে আপনারা জানছেন অনেক কিছু। জর্ডান সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের লাইক করবেন এবং এরকম প্রবাসী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন।
বেশ ভালো।